নমস্কার বন্ধুরা, Sudha Village Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আপনারা আমার সঙ্গে থাকুন আর শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আশা করি আজকের ব্লগটা ভীষণ ভীষণ ভালো লাগবে। তো সবাইকে জানাই শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আর খুব সাবধানে কিন্তু বাজি ফাটাবেন। তো এটা কিন্তু পূজার দিনেই ভিডিওটা করেছিলাম, তো একদিন দেরি হয়ে গেল। আর ভয়েসটা দিচ্ছি কেন, মাইক বাজছিল, পাশে বক্সও বাজছিল, যার জন্য। আমাদের গ্রামে ছোট্ট করে মা কালীর পূজা হয়, সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করব। আর আমি মন্দিরে যাবে পূজা দিতে, তো সবটাই হয়তো শেয়ার করতে পারবো না, যতটুকু পারবো আপনাদের সাথে শেয়ার করব। আর প্লিজ ভিডিওটা একদম স্কিপ করবেন না, দেখতে থাকুন। আর বাগানে কিভাবে সবজি লাগাই শীতে সেটাও দেখাবো।
আজকের এই যে এগুলো কিন্তু শীতের সবজি চারা গাছ, তো শীতের সবজি চারা গাছগুলো বসাবো বাগানে। আর কি কি সবজি গাছ লাগাচ্ছি সেটাই আপনাদেরকে আমি বলবো, এখানে কি কি চারা আছে। তো এখানে আছে এই যে এটা কিন্তু ওলকপির চারা, এই যে এটা ওলকপির চারা, আর এটা আছে ফুলকপির চারা, আর এখানে আছে বেগুন চারা। এই যে দেখুন, এগুলো কিন্তু জলেশ্বরী বেগুন, আর এটাও কিন্তু ওলকপি, আর এটা বাঁধাকপি। এই দেখুন, এটা বাঁধাকপির চারা। আর এখানে আছে এই যে হাইব্রিড টমেটোর চারা। তো এইগুলো এখন বসানো হবে। আর পালং শাকটা আগে ফেলা হয়েছে, ধনে পাতাও ফেলেছিলাম, ধনে পাতাটা বৃষ্টির জন্য নষ্ট হয়ে গেছে, তো আবার ফের ফেলতে হবে। আরও কিছু কিছু সবজি লাগাবো, তো এখন এইগুলো লাগাবো। আর কারা কারা শীতের সবজি লাগিয়েছেন অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে জানাবেন বন্ধুরা।
তো প্রথমে কিন্তু মাটিগুলো ভালো করে খুশে নেওয়া হয়েছিল আর রোদও খাইয়ে নিয়েছিলাম। তারপরে এই যে দেখুন, যখন চারা বসাবো জল দিয়ে ভালো করে ভিজিয়ে নিয়েছি, আর দুই সাইডে একদম লম্বা করে ড্রেন মতো কেটে নিয়েছি। আর এদিকে পালং শাক ফেলেছিলাম, পালং শাকগুলো বেরিয়ে গেছে। তো সেই পালং শাকগুলো একটু আপনাদের দেখিয়ে দিলাম। আর বাগানটা কিন্তু ভালো করে এভাবে আমি কুপিয়ে নিয়েছিলাম, সেটাও একটু দেখালাম।
তো এই যে গাছ কিন্তু বসানো শুরু করে দিয়েছি, আর এখানে এক লাইন বসিয়ে নিয়েছি। আর কিভাবে বসাচ্ছি সেটাই আপনাদের একটু দেখাবো বন্ধুরা। আর এটা কিন্তু এই লাইনটা পুরো ফুলকপির চারা দিয়ে দিচ্ছি। দেখুন এদিকে এই যে কিভাবে বসাচ্ছে, আমি আপনাদের একটাই শুধু দেখাবো। তো প্রথমে একটু এই যে মাটি একটু আঙুল দিয়ে ফাঁকা করে নিতে হবে, আর জল দিয়ে কিন্তু ভালো করে ভিজিয়ে নিতে হবে মাটিটা প্রথম। আর এই যে গাছটা এইভাবে কিন্তু বসিয়ে নিলাম। তো এইভাবে কিন্তু সবগুলো কিন্তু বসিয়ে নেব। আর এক বেগদার একটু বেশি কিন্তু ফাঁকা ফাঁকা রাখতে হবে, যেহেতু ফুলকপি তো গাছগুলো অনেক বড় বড় হয়, তো এইরকম এতটা ফাঁকা ফাঁকা করে বসাতে হবে।
তো বন্ধুরা এই যে দেখুন, আমি কিন্তু সব গাছগুলো কিন্তু বসিয়েছি, আর সোনাইয়ের বাবাও বসিয়েছে, দুজনে মিলে। আর এদিকটায় কিন্তু একদম কপি গাছ, এগুলো ওলকপি গাছ। আর এই যে এই দিকটা আছে টমেটো আর বেগুন গাছ, এই যে বেগুন গাছ এই সাইডে দিয়েছি। আর এদিকটা তো পালং শাক তো দেখালাম। আর এদিকে আছে এই যে এগুলো ফুলকপি আছে, আর ওই সাইডেও কটা বেগুন চারা দিয়েছে। তো এইভাবে কিন্তু সবগুলো গাছ বসিয়ে নিয়েছি। আর আপনারা কেমনভাবে গাছ বসান অবশ্যই আমাকে একটু জানাবেন।
বন্ধুরা, ভূত চতুর্দশীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকের কিন্তু এই যে 14 শাকটাও খেয়েছি দুপুরে, সেটা দেখানো হয়নি আপনাদের। আর এখন এই যে 14টা প্রদীপ জ্বালিয়ে নিয়েছি। এবারে আমরা মানে আমাদের চারদিকে 14 জায়গায় দিয়ে দেবো। তো সবাইকে ভূত চতুর্দশীর অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা।
তো এই যে দেখুন, আমি মন্দিরে চলে এসেছি, আর এসে এই যে মাকে একটু দর্শন করিয়ে দিলাম আপনাদের। তো মায়ের আশীর্বাদে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই আমি মায়ের কাছে প্রার্থনা করি। তো এই যে পূজা হচ্ছে, আর খুব ভীষণ ভীষণ কিন্তু ভালো লাগছিলো। আর ঠাকুর মশাইয়ের পূজাটাও কিন্তু ভালো লাগছিলো, খুব সুন্দরভাবে কিন্তু পূজাটা করেছে। আর যজ্ঞটাও কিন্তু খুব সুন্দর করছিল। এই দেখুন, আমি কিন্তু একভাবেই দেখছিলাম। তারপরে এদিকে এই যে প্রদীপগুলোও জ্বালিয়ে নিলাম। তো এখানে আমরা তিনজন ছিলাম, তিনজনে মিলেই কিন্তু মোমবাতিগুলো জ্বালালাম। আর এই যে জ্বালিয়ে নিলাম।
সরষের তেল না ইয়ে তেল গাছ তেল আনতে পারলে।
তো এখানে আমি প্রদীপগুলো সব জ্বালিয়ে নিয়েছি, আর কি সুন্দর লাগছে দেখুন। তারপরে পুজোর শেষে বাড়িতে এলাম। এই যে এসে আমি বাইরে মোমবাতি দিয়ে দিলাম। তারপরে রাতের খাবার বানালাম। এখানে লুচি হয়েছিল, সুজি আর ছোলার ডাল। আর ছোলার ডাল আমার ভীষণ প্রিয় বন্ধুরা। আর এমনিতে অমাবস্যা, আপনারা জানেন আপনাদের বাড়িতে অনেক রকম খাবার হয়েছে নিশ্চয়ই। আজ খুব রাত হয়ে গেছিলো, ওই জন্য এই খাবারই বানিয়ে নিয়েছি শর্টে। আর তারপরে দেখুন কি সুন্দর বাজি পোড়াচ্ছিল, হেভি লাগছিল। আর ভিডিওটি এখানেই শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। যারা আমার ফেসবুক পেজে ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, আবার নতুন একটা ভিডিওতে দেখা হচ্ছে।
ডিজাইন হচ্ছে।